আইপিএল ২০২৫ আজ ২৬শে মার্চ বুধবার। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। আজ বাংলাদেশ সময় রাত ৮টায় মুখোমুখি হবে রাজস্থান রয়্যালস এবং কলকাতা নাইট রাইডার্স। খেলাটি অনুষ্ঠিত হবে গুয়াহাটির বর্ষাপাড়া ক্রিকেট স্টেডিয়ামে। আম্পায়ার হিসেবে থাকবেন ভারতের রোহান পণ্ডিত এবং অক্ষয় তুত্রে। দুই দলের আইপিএল ম্যাচ পরিসংখ্যান। রাজস্থান রয়্যালস মোট ম্যাচ খেলেছে ২২২টি, জয় পায় ১১২টিতে, পরাজিত হয় ১০৭টি খেলায়, পরিত্যক্ত হয় ২টি খেলায়। জয়ের হার ৫০.৯১%। অপরদিকে কলকাতা নাইট রাইডার্স মোট ম্যাচ খেলেছে ২৫২টি, জয় পায় ১৩১টিতে, পরাজিত হয় ১২০টিতে, পরিত্যক্ত নেই, জয়ের হার ৫২.৪০%। দুই দলের আইপিএল সাফল্য। রাজস্থান রয়্যালস মোট একবার চ্যাম্পিয়ন হয়েছে এবং একবার রানার আপ হয়েছে। অপরদিকে কলকাতা নাইট রাইডার্স মোট তিনবার চ্যাম্পিয়ন হয়েছে এবং একবার রানার আপ হয়েছে। হেড টু হেড পরিসংখ্যান। আইপিএলে রাজস্থান রয়্যালস এবং কলকাতা নাইট রাইডার্স মোট ২৮ বার মুখোমুখি হয়। রাজস্থান রয়্যালস জয়ী হয় ১৪টি খেলায়, কলকাতা নাইট রাইডার্স জয়ী হয়েছে ১৪টি খেলায়, অর্থাৎ সমানে সমান। এই হলো আজকের খেলার সময়সূচি এবং পরিসংখ্যান। কমেন্টসে জানান আজকের খেলায় কে জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।